আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে আজকে হচ্ছে একটা ফোন চালু হয় না, এটা হচ্ছে Samsung M02s। দেখতেই পাচ্ছেন আমি পাওয়ার অন করার চেষ্টা করছি, পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখলাম, রিডিং দেখলাম, বুট করে দেখলাম, পিসির মধ্যে লাগিয়ে দেখলাম। তো সর্বশেষে বুঝতে পারছি যে এটা ইএমএমসি জনিত সমস্যা, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমরা এখন ফোনটা ইতিপূর্বে খোলা হয় নাই, আমি ফার্স্ট খুলছি। আমরা সর্বপ্রথম হচ্ছে স্টিলটাকে কেটে নেব। স্টিলটাকে কেটে নিয়ে তারপর হচ্ছে আমরা ইএমএমসিটাকে ভালো করে প্রোটেকশন দিয়ে তারপর হচ্ছে খুলবো, যেন আশেপাশে সিপিইউ আছে, চার্জিং আইসি আছে, এগুলো যেন না হিট খায়। তো অবশ্যই মনে রাখবেন, এটা খোলার সময় অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন সুন্দরভাবে। তাই এটাকে সুন্দরভাবে স্টিলটাকে উঠিয়ে হচ্ছে আপনারা রিবলিং করে নেবেন। অবশ্যই মনে রাখবেন এটা ফেস্টিং আইসি, সেক্ষেত্রে সুন্দর করে ভালো করে পরিষ্কার করে কাজ করতে হবে। তো আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন যে আমরা এটাকে খুলে নিয়েছি। তা হিটসিং যাদের কাছে আছে, হিটসিং দিয়ে হচ্ছে আশেপাশে যে আইসিগুলো আছে, আমি সিপিইউ আইসিটাকে দেখিয়ে দিচ্ছি, কারণ হিট লাগার ক্ষেত্রে, হিট লাগার ফলে দেখা গেছে যে আপনার আইসিটা যদি বলগুলো নড়ে যায় ফোনটা আর চালু হবে না, আবার আপনাকে সিপিইউ রিবল করতে হবে। তো ওই জন্য আমি ভালো পরিমাণে হিটসিং সবাই ব্যবহার করবেন। আমি হিটসিং দিয়ে হচ্ছে, হিটসিং টেপ দিয়ে হচ্ছে আমি এটাকে চাপিয়ে নিলাম, লাগিয়ে নিলাম। তারপরে পাশে চার্জিং আইসি আছে, ওটার মধ্যেও আমি দিয়ে দিলাম, কারণ ওইটা ফেস্টিং আইসি, পেস্টিং করা, যার কারণে আমি বল দিয়ে দিলাম, টেপ দিয়ে দিলাম। তো আমরা এখন মাইক্রোস্কোপে চলে যাব। দেখেন আমরা হচ্ছে এই ইএমএমসিটাকে উঠাবো, আশেপাশে ব্ল্যাক পেস্ট আছে, এটাকে আমরা উঠিয়ে নেব। ব্ল্যাক পেস্টটাকে হালকা 200, 250, 270 হিট রেখে এটাকে আমরা কেটে দিব, ব্ল্যাক পেস্টটাকে কেটে নেব। তো কেটে নিয়ে হচ্ছে আমরা আইসিটাকে হেডার মাধ্যমে হচ্ছে আমরা আইসিটাকে উঠিয়ে নেব। তো সেই জন্য অবশ্যই আপনারা ভালো মানের হট গান ব্যবহার করতে হবে। তো আমি আপনারা দেখতে থাকেন, আমি এটাকে উঠিয়ে নেব। আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমার পরিচিত যারা আছেন আমাদের দোকানে আমার সাথে দেখা করবেন, কোনো কাজের কোনো সমস্যা হলে নিয়ে আসবেন। স্কোয়ার মাস্টার বাড়ি মালা টেলিকম।
ওখানে আসলে আমাকে পাবেন। তো যাই হোক, আমরা হচ্ছে আইসিটাকে আমরা উঠিয়ে নেব। হিটের পরিমাণটা রাখতে হবে 350, 340। আমি 340 দিয়ে কাজ করি। আমার মতে এটাই ভালো হয় যে আইসি কোনো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আস্তে করে দেখেন অনেকে আছে নাইফ ঢুকিয়ে পুরাটা ঢুকিয়ে দেয়, আমি ঢুকাই না, এরকমভাবে সুন্দরভাবে উঠে যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে উঠে গেছে। আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা আইসিটাকে ক্লিন করে নিব। তা দেখেন আমরা ব্ল্যাক পেস্টগুলো আইসির কীভাবে উঠাই। এটা ওঠানোর অনেক পদ্ধতি আছে, অনেকে অনেক কিছু ব্যবহার করে। তা আমি নিচে টিস্যু দিয়ে হচ্ছে ব্যবহার করতেছি, কারণ হচ্ছে এটা <clears throat> নিচে টিস্যু দিলে আইসির উপরে হিটটা একটু কম লাগে, আইসিটা ভালো থাকে। তা ব্ল্যাক পেস্টগুলো আমি সরিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন আমি আইসির মধ্যে যে পেস্টগুলো ছিল ব্ল্যাক পেস্ট, এগুলো আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে হচ্ছে সুন্দর করে ক্লিন করে হচ্ছে আমরা আইসিটাকে রিবলিং করে আবার পুনরায় বসাবো। বসিয়ে দেখবো যে ফোনটা আসলে চালু হয় কিনা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই লাইনে অনেকদিন যাবত আছি এই ফোনের কাজে। আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে অনেক অনেক কিছু উন্নত করছি, বলতে কাজের দিক দিয়ে। কাজ এখনো পর্যন্ত আমি যেগুলো সিপিআর রিবল করি 100% কাজ হয়, কোনো সমস্যা হয় না। সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন যে আমরা এটা ক্লিন করে নিলাম, একটা বল ভালো করে উঠে না, এটাকে ক্লিন করে দিলাম। তো এখন এটাকে হচ্ছে আমরা রিবলিং করে নেব, আইসিটাকে সুন্দর করে রিবলিং করে তারপর হচ্ছে আমরা আবার পুনরায় মাদারবোর্ডে বসাবো। আর যারা আমার ভিডিওগুলো দেখেন আর লাইক কমেন্ট করেন না, অনেকেই দেখি শুধু ভিডিওটা দেখেন। তো সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আমার যে নতুন পেজটা আছে এটাকে একটু ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার এই আশায় আমি ভিডিওগুলো ছাড়ি, অনেকে দেখবে জানবে, ওই জন্য আমি ভিডিওগুলো আপলোড করি। আমার অন্য কোনো উদ্দেশ্য না, টাকা ইনকাম করা ওই রকম কোনো উদ্দেশ্য না। যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আইসিটা আমি আবার সুন্দর করে ব্লেড দিয়ে কেটে নিয়ে আবার রিবল করি, মানে 2-3 বার রিবল করলে হচ্ছে কি আইসিটা সুন্দরভাবে হচ্ছে বলগুলো সুন্দর হয় এবং 100% কাজ হয়। তো ওই জন্য আমি যে আরেকবার দিয়ে নিলাম, আবার হিট দিয়ে আবার বলগুলো তাজা করে নেব। আমি আবার কাটবো, কেটে হচ্ছে আবার সুন্দর করে লাগিয়ে নেব। এই যে কেটে নিলাম, যেগুলা বল উঁচা নিচে হয়েছে ওগুলা কেটে নিলাম।
যে এখন বলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তা যাই হোক, আমরা এখন এটাকে ক্লিন করে নেব। ক্লিন করে হচ্ছে আইসিটাকে আমরা ক্লিন টিন করে সুন্দর করে মাদারবোর্ডে লাগিয়ে নেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আবারও বলতেছি, আশেপাশে যারা আছেন অবশ্যই আমার কাছে কাজ নিয়ে আসবেন, কোনো সমস্যা, ফোনের কোনো সমস্যা। তো যাই হোক, এটাকে ক্লিন টিন করে হচ্ছে মাদারবোর্ডটাকে সুন্দর করে ক্লিন করে তারপরে হচ্ছে আমরা এখন আইসিটাকে সুন্দর করে বসিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে ম্যাপ করা আছে, ওই অনুযায়ী আইসিটাকে বসাতে হবে। বসিয়ে তারপরে হচ্ছে হালকা করে হিট দিবেন সর্বপ্রথম, যেন আইসিটা অ্যাকুরেটভাবে মোটামুটি বসে। বসার পরে হচ্ছে আইসিটাকে হালকা নাড়িয়ে দিবেন, কালকে নিব। তারপরে নাড়িয়ে দেওয়ার পরে হচ্ছে আপনারা রীতিমতো যে হিটটা আগে ব্যবহার করতেন ওটা দিবেন। তো যাই হোক, আমরা এখন আইসিটাকে লাগিয়ে দিলাম, ফোনটাকে অন করে চেক দিব যে ফোনটা চালু হয় কিনা। চেক দেওয়ার পরে হচ্ছে আমরা কনফার্ম হব। তো ব্যাটারি কানেক্টর সব কিছু সুন্দর করে লাগিয়ে চেক দিব। চালু হয়েছে, লাইট আসতে একটু দেরি করে এটা। আলহামদুলিল্লাহ ফোন চালু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই পর্যন্তই আজকে, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসলে দেখা হবে। সবাই ভালো ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।